আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো কত মাসের জন্য 200 ইউরো বোনাস প্রদান করা হবে আপনাদের মাঝে। অনেকে আপনারা জানতে চাইছেন যে এই 200 ইউরো বোনাস আপনাদের মাঝে কয়বার দেওয়া হবে, একবার না দুইবার, কতবার দেওয়া হবে এই বিষয় নিয়ে পূর্বে কয়েকটা ভিডিওতে বলা হয়েছে, তারপরও আপনারা অনেকে জানতে চাইছেন। এই জন্য এই ভিডিওটা শুধুমাত্র আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই লেখাগুলো যারা পড়তে পারেন অবশ্যই পড়ে দেখে নেবেন, বাংলা লেখা। আর এটার সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা থাকবে এর পরবর্তী ভিডিওতে। এই বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা থাকবে এর পরবর্তী ভিডিওতে, যে আপনাদের এই 200 ইউরো নিয়ে কে কে দোমান্দা করতে পারবেন। পূর্বে কয়েকবারই এটা নিয়ে ভিডিও দেওয়া হয়েছে, তারপরে অনেকে জানতে চাইছেন যে নাসপিতে যারা আছেন আপনাদের দোমান্দা করতে হবে না স্বয়ংক্রিয়ভাবে হবে। আপনাদের কিন্তু পূর্বে বলা হয়েছে যে কিছু সংখ্যক মানুষের স্বয়ংক্রিয়ভাবে আসবে, কিছু সংখ্যক মানুষের দোমান্দা করতে হবে। আর যদি এই প্রথম এই 200 ইউরো আপনার এইটা প্রথমবার দেওয়া হইতেছে, এইটা যদি আপনি না পান, এর পরবর্তীতে নতুন যে আবারও 200 ইউরো আপনাদের মাঝে দেওয়া হবে, এটার জন্য কারা দোমান্দা করতে পারবেন ও কিভাবে দোমান্দা করবেন সব কিছুই আপনার জানানোর চেষ্টা করব এর পরবর্তী ভিডিওতে। তাহলে চলেন আজকে শুধু আপনাদের দেখানোর চেষ্টা করি যে এই 200 ইউরো বোনাস কয়বার দেওয়া হবে ও কি কি ক্যাটাগরিতে আপনার এই বোনাসগুলো দেওয়া হইতেছে, এইটা শুধু দেখানোর চেষ্টা করব। এখান থেকে একটু নিচে যাই, এখানে স্পষ্ট কিন্তু আপনার বলা আছে, তাহলে এটি শুধুমাত্র একবার পাওয়া যায়। এই যে আপনার লেখাগুলো দেখতে আছেন, এখানে আপনারা অবশ্যই দেখে নেবেন যে এই বোনাসটা আপনাদের মাঝে কয়বার দেওয়া হবে। এটা কয়েকবার আপনাদের বলা হয়েছে, তারপর আপনারা এই বিষয়টা নিয়ে অনেকেই কমেন্টস করছেন যে এটা নাকি দুইবার তিনবার দেওয়া হবে। আসলে দুই তিনবার দেওয়া হবে, কিন্তু এটা কাদের জন্য? এই যে প্রথম 200 ইউরো আপনাদের মাঝে দেওয়া চলতেছে, এর পরবর্তীতে নতুনভাবে আবার কিন্তু 200 ইউরো দেওয়া হবে, কিন্তু যারা পাবেন তাদের জন্য না, যারা পাবে না তাদের জন্য সেই 200 ইউরো থাকবে। সেটাও আপনাদের পরবর্তী ধাপে দেখানোর চেষ্টা করব। আর এই বিষয় নিয়ে আপনাদের সাথে সম্পূর্ণ একটা ভিডিও থাকবে যে কাদেরকে দেওয়া হবে, কি কারণে দেওয়া হবে, সব কিছুই থাকবে সেই ভিডিওতে। এখানে আপনার এই লেখাটা ভালোভাবে একটু পড়ে নেবেন, যা কি লেখা আছে অবশ্যই তো আপনারা দেখতে পাইতেছেন যে কি লেখা আছে। এরপর একটু নিচে যাই, এখানে কিছু নতুন বোনাসের অর্থ প্রদানের জন্য অপেক্ষা করছেন। এখানে যে নতুন যে 200 ইউরো দেওয়া হবে সেই 200 ইউরোর কিন্তু আপনারা অলরেডি কিন্তু অর্থ প্রদান যে কবে হবে কী বিধান সেটা কিন্তু পূর্বে ভিডিওতে আপনাদের বলা হয়েছে যে এই যে নতুন যে 200 ইউরো আপনাদের দেবে, কারা পাবেন ও এর যে পাগামেন্টটা আসবে কত তারিখ থেকে আসবে সব কিছু সেই ভিডিওতে দেওয়া আছে। তারপরও পরবর্তীতে আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসব এই নতুন 200 ইউরো বোনাসের বিষয় নিয়ে। এখানে এই লেখাগুলো অবশ্যই আপনারা পড়ে দেখে নেবেন। এরপরে একটু নিচে যাই, এখানে লেখা আছে কত মাসের জন্য 200 ইউরো বোনাস প্রদান করা হবে যারা এটি আগস্টে পাবেন। আগস্টে যারা পাবেন আপনাদের কত মাসের জন্য দেওয়া সব কিছু এখানে লেখা আছে। আর আগামীকাল বৃহস্পতিবার 18ই আগস্ট কিন্তু আপনাদের কাদের আসবে, গৃহকর্মী এবং পরিচর্যাকারী অন্তর্ভুক্ত যারা আছেন তাদের এই বোনাসটা আগামীকাল আসবে। অবশ্যই এটা একটু করে দেখে নেবেন যে আপনাদের কাদের আসবে। এটা কিন্তু পূর্বে কিন্তু জানাইছি যে পাগামেন্ট কাদের আসবে 18 তারিখ, সব কিছু পাগামেন্ট তারিখ নিয়ে কিন্তু সব জানানো হয়েছে। তারপরে এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে সব লেখা আছে 26 থেকে 28 কাদের আসবে, সব কিছু এখানে আছে। একটু হালকা আপনারা একটু দেখে নেন। জুলাই মাসে স্টাম্প মাস ছিল, তাদের জন্য কোন এককালীন বোনাস পেমেন্ট নেই। এগুলো আপনারা অবশ্যই সব করে দেখে নেবেন। আপনাদের জন্যই এই ভিডিওটা করা। অনেকে অনেক মন্তব্য করেন, অনেক কিছু লেখেন, এই জন্য আজকে আপনাদের সরাসরি আর কি ল্যাপটপে দেখানোর চেষ্টা করতে আছি যে বোনাস নিয়ে যে আপনাদের মাঝে কথা বলি, এটা ইমসের আপডেট না আমরা নিজেরা বলি, একটু হইলেও তো আপনারা বুঝবেন। এই যে লেখাগুলো এটা গুগল থেকে আপনার ট্রান্সলেশন করা বাংলায়, শুধুমাত্র আপনাদের জন্য এটা করা, যে হয়তো অনেকে ইটালিয়ান ভাষা বুঝতে পারে না, এই জন্য বাংলাটা তো আমরা যেহেতু বাঙালি, বাংলা তো সবাই বুঝতে পারেন, এই জন্য বাংলায় ট্রান্সলেশন করে গ্রুপে আছেন, সব কিছু এই জায়গা লেখা আছে। অবশ্যই আপনারা এটা পড়ে দেখে নেবেন। এখানে আপনার এই যে কে কোন মাসে পাবেন, কারা পাবেন, সব এই যে আপনার বিনোদন কর্মী, মাঝে মাঝে যারা কাজ করে, কত মাস কোন মাস থেকে কাজ করতে হবে, কত, সব কিছুই আপনার সাল টাল সব উল্লেখ করা আছে। এখানে দেখেন যে 2000 সব ক্যাটাগরি যারা এই বোনাসটা পাবে, নাসপাতি স্কুল বেকার সুবিধা এই দ্বিতীয় ধাপেও কিন্তু আপনার দেওয়া আছে এখানে কারা পাবে। 1 জানুয়ারি থেকে 31শে জুন 2022 পর্যন্ত কর্মচারী যারা 2022 সালে বাজেট। আপনার যদি আমি পড়তে যাই তাহলে 1-1.5 ঘন্টায় কিন্তু এই পড়া কিন্তু শেষ হয় না, এই জন্য আমি পড়তে আসি না, আপনাদের দেখানোর চেষ্টা করতে। আপনারা মেইন মেইন অংশটুকু পড়ে দেখে নেবেন যে কি লেখা আছে।
এখানে কাদেরকে বাদ দেওয়া হয়েছে, কারা পাবে, সব কিছু এখানে আছে। যাই হোক, এই ছিল আপনাদের মাঝে এই 200 ইউরো বোনাস নিয়ে কিছুটা আংশিক আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব নতুন 200 ইউরো নিয়ে ও পুরানো 200 ইউরো নিয়ে, কাদেরকে নতুন 200 ইউরো দেওয়া হবে, কি কারণে নতুন 200 ইউরো আবার দেওয়া হবে, আর অনেকে জানতে চাইছেন যে কয়বার দেওয়া হবে, সব কিছু একটু হলেও এই ভিডিওর মাঝে আপনারা জানতে পারলেন, নিজের চোখে পড়ে দেখে আপনারা বুঝতে পারলেন। আর এর বিষয় নিয়ে আলোচনা থাকবে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। যদি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, আর যদি ভালো না লাগে তাহলে ভিডিওগুলো দেখতে থাকেন, দেখতে দেখতে যদি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। ওকে বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।